আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে প্রিপেইড মিটারের রিচার্জ করার পরে টোকেন না আসলে আপনারা কিভাবে টোকেন পেতে পারেন বা পুনরায় কিভাবে টাকা ফেরত পেতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, আপনার যে বিকাশ ওয়ালেট থেকে আপনি টাকা ভরেছেন সেই বিকাশ ওয়ালেটের ব্যালেন্স ঠিক আছে কিনা এভাবে দেখে নেবেন। যদি ব্যালেন্স ঠিক থাকে তাহলে ওকে, যদি টাকা কেটে থাকে তাহলে আপনাকে যে জিনিসটা দেখতে হবে, আপনার মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে গিয়ে দেখবেন যে আসলে আপনার কোনো টোকেন আসছে কিনা, আপনি চেক করবেন। যদি টোকেন না এসে থাকে তাহলে কিভাবে টোকেন পাবেন সেটি কিন্তু এখন আলোচনা করব। থার্ড যে বিষয়টি দেখবেন সেটি হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি সঠিক আছে কিনা, এভাবে চেক করে নেবেন। আপনার মোবাইল নাম্বারটি যদি সঠিক থেকে থাকে তাহলে আমি সেকেন্ড স্টেপে যাব। যদি মোবাইল নাম্বার ঠিক থেকে থাকে, এখন আপনি যেই বিকাশ ওয়ালেট থেকে আপনি টাকাটা রিচার্জ করেছিলেন এখন সেই বিকাশ ওয়ালেটে আপনার প্রবেশ করতে হবে। ওকে, তাহলে চলুন আমরা বিকাশ ওয়ালেটে প্রবেশ করি। আমরা অলরেডি বিকাশ ওয়ালেটে প্রবেশ করেছি। এখন বিকাশ ওয়ালেটে প্রবেশ করার পরে আমাদের যে বিষয়টি লক্ষ্য করতে হবে, এখানে পে বিল অপশনটি আপনারা জানেন, পে বিল অপশন থেকেই কিন্তু বিকাশের বিদ্যুৎ বিলটা দেওয়া হয়। তাই এখন আমরা পে বিল অপশনে একটা ক্লিক করে দিব। পে বিল অপশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন। তার ভিতরে আপনি এই যে এখানে রিসিট এবং টোকেন, এখানে একটা অপশন পাবেন। এই রিসিট এবং টোকেন অপশনে একটি আপনাদের ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। এখানে বাম সাইডে আছে বিল রিসিট আর ডানের সাইডে আছে প্রিপেইড টোকেন। এই যে প্রিপেইড টোকেন যে একটি বাটন আছে, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখন আপনি যেই মিটারের জন্য টাকা ভরেছিলেন ওই মিটার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি মিটার নাম্বারটি দিয়ে দিচ্ছি। মিটার নাম্বারটি সতর্কতার সাথে দিবেন। দেওয়ার পরে আপনি এই যে এখানে একটা অ্যারো বাটন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখবেন ম্যাজিকের মতো আপনি এ যাবৎ যতগুলো টাকা আপনি রিচার্জ করেছেন সবগুলো টোকেন কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা, এখন আপনার দেখার বিষয় হচ্ছে যে আপনি যে তারিখে আপনি ওই রিচার্জটা করেছিলেন, যেটা খুঁজতেছেন সেই তারিখে অনুযায়ী টোকেনটা আছে কিনা। যদি থেকে থাকে এর ভিতর থেকে আপনি ওই টোকেনটা নিয়ে আপনি আপনার মিটারটা রিচার্জ পুনরায় সম্পন্ন করতে পারবেন। আর এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের মিটারের টোকেনটা না আসলে আপনারা টোকেনটা পেতে পারেন। এরপরের কথা হচ্ছে, আপনার যদি টোকেন না এসে থাকে তাহলে আপনি কি করবেন? যদি আপনার টোকেন না এসে থাকে, এরপরে আপনার যে কাজটি হবে, বিকাশ থেকে করলে আপনাদের বিকাশে একটি হেল্পলাইন নাম্বার আছে, আমি হেল্পলাইন নাম্বারটি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, 16247, 16247। এই নাম্বারে আপনাদের একটি কল করে একটি কমপ্লেন জানাতে হবে যে আমি এই তারিখে যেই কয়টার সময় আপনি রিচার্জ করেছিলেন ওই তারিখটা উল্লেখ করবেন এবং কখন আপনি রিচার্জ করেছেন সেই সময়টা উল্লেখ করবেন, কত টাকা রিচার্জ করেছিলেন সেই টাকাটা আপনি উল্লেখ করে তাদেরকে একটি কমপ্লেন করবেন। তারা ইমিডিয়েট আপনাকে একটি টোকেন দিয়ে দিবে, নতুবা আপনার টাকাটা ইমিডিয়েট তারা ফেরত দিয়ে দিবে। তাহলে দেখলেন আপনাদের মিটারে যদি রিচার্জ করার পরে টোকেন না আসে আপনারা কিভাবে টোকেন পেতে পারেন বা টাকা ফেরত পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিলে পরবর্তীতে যত ভিডিও আসবে তার নোটিফিকেশন পাবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। তো আমি ছিলাম আপনাদের মাঝে আপনাদের প্রিয় বন্ধু monir, আর আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় চ্যানেল time tech monir. তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।